কোন দিনকে Islam এ সাপ্তাহিক ঈদের দিন বলা হয়েছে? জুম্মার দিনে কোন সূরা পড়া বিশেষভাবে সুপারিশকৃত? জুমার নামাজে কত রাকাত ফরজ? জুম্মার দিনে মৃত্যু হলে কবরে কি প্রশ্ন করা হয় না? জুমার দিন ঘরের কোন জিনিস সুন্নত মোতাবেক ব্যবহার করা হয়? জুমার দিনে খুতবার সময় কি করা হারাম? জুমার দিন কিসের বরকত বেশি হয়? জুমার নামাজ না পড়া কত বড় গোনা? জুমার দিন কোনো কাজ করলে গুনাহ মাফ হয়ে যায়। জুমার দিনে দোয়া কবুলের বিশেষ সময় কোনটি? জুমার নামাজের খুতবা শোনা। জুমার দিনে কোনো নবীকে বিশেষভাবে স্মরণ করা হয়। জুমার দিনের বিশেষ একটি আমল কি যা গুনাহ মাফের কারণ? জুমার দিনে কারো সাথে হ্যান্ডশেক করলে কি সওয়াব মেলে? জুমার রাতে কোন বিশেষ ইবাদত করবেন? জুমার দিনে সূরা কাহাফ পড়লে কি ফজিলত আছে?
আদম নবী এর তবা আল্লাহ কোন দিন কবুল করেন? জুমার দিন কোন বস্তু সৃষ্টি করা হয়নি? মুসলিমদের জন্য জুমার দিন কেমন গুণে গুণান্বিত? জুমার দিনে আদমকে কোথায় সৃষ্টি করা হয়েছিল?